আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। প্রায় বছরখানেক পর চলে আসলাম একটি নতুন ঈদের ভ্লগ নিয়ে। এটা হচ্ছে শপিং ভ্লগ। আর এই শপিং ভ্লগে থাকবে হচ্ছে আমি কী কী কেনাকাটা করলাম এবং কী কী গিফট পেলাম সেগুলো সম্পর্কে। ভিডিওর শুরুতেই দেখিয়ে দিলাম আমি কী কী কিনেছিলাম এবং আমার এই কেনাকাটাগুলো আমি মূলত করেছিলাম নিউ মার্কেট এবং গাউসিয়া এলাকা থেকে। কোনটার প্রাইস কেমন সেটা জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আমি ভিডিওর শেষে জানিয়ে দেব যে আমি কোনটা কত দিয়ে কিনেছিলাম। এবারের ঈদের এই সিম্পলের মধ্যে গর্জিয়াস এই টু পিসটার প্রাইস নিয়েছিল 600 টাকা এবং বিভিন্ন পেজেও এটা খুব অ্যাভেলেবেল ছিল। যদিও বা পেজে আমার কাছে দাম একটু বেশি মনে হয়েছিল, কারণ আমি যে কয়টা পেজে জিজ্ঞাসা করেছিলাম তারা প্রায় 1000 বা 900 এরকম কাছাকাছি বলেছিল। এটা ছিল হচ্ছে প্যান্ট পিস। প্যান্ট পিসটা ছিল প্লাজো কাট, এটাও বেশ স্বাচ্ছন্দ্যের সাথে পরা যাবে। এটাও ছিল একটা টু পিস। এই টু পিসটার দাম নিয়েছিল 700 টাকা। এটার স্টোনের কাজটা বেশ সুন্দর ছিল আর আমার কাছে প্রিন্টটাও একটু আনকমন মনে হয়েছিল। ওভারঅল ড্রেসটা দেখতে সুন্দর। প্যান্ট কাট পায়জামাটাও খুব সুন্দর এবং এটা পরতেও খুব ভালো হবে।
এবারের ঈদ শপিংয়ের এই বেস্ট পার্ট ছিল আমার এই সুন্দর ব্যাগটি, আমার খুবই পছন্দ হয়েছে এবং এটা আমি নিয়েছিলাম ইস্টার্ন মল্লিকা থেকে। প্রাইস আনুমানিক কেমন হতে পারে আপনাদের আইডিয়া কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ব্যাগটার সাথে দুই ধরনের বেল্ট ছিল, একটা একটু চওড়া ছিল এবং একটা মোটামুটি একটু সরু ছিল, যার ইচ্ছা মতো যেমনটা ব্যবহার করতে পারবে। ব্যাগের স্পেসও ছিল ভালো, প্রায় দুই পাশের এই লক সিস্টেমের মাঝেও অনেকটুক জায়গা ছিল। তারপর হচ্ছে এই ছোট্ট ব্যাগটি, এই ব্যাগটা আমার কাছে খুবই কিউট সাইজ মনে হয়েছে, যদিও ভেতরে অনেক কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস ছাড়া তেমন কিছু নেওয়া যাবে না, বাট একটু ক্লাসি লেগেছে। এটার দাম ছিল 850 টাকা। তারপর এই সুন্দর জুতাটা, এই জুতাটার প্রাইস নিয়েছিল 1250 টাকা। দেখতে একটু হাই হিল ছিল, কিন্তু পরতে খুবই কমফোর্টেবল ছিল। মোটামুটি এই ছিল আমার শপিং এবং দ্বিতীয় পার্টে আরও কিছু শপিং দেখানোর চেষ্টা করব আপনাদের। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। টাটা।